নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব, এটা কিন্তু সম্পূর্ণ ক্রেডিট আমার ছেলের। ওর আবদারেই আমি এটা বাড়িতে বানানোর সাহস করেছিলাম, কেন কি ও এসব ধরনের খাবার খুবই ভালোবাসে খেতে। আর সবসময় তো বাইরে থেকে এনে খাওয়ানোটা ঠিক না, তাই বাড়িতে ভাবলাম বানিয়ে খাওয়াই ওকে। তাই তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। তো প্রথমেই চিকেনগুলোকে ভালো করে আমি ধুয়ে জলে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে চিকেনগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, যাতে ভেতরে নুন মশলা সমস্ত কিছু ঢোকে আর চিকেনটা খেতেও ভালো লাগে। তারপরে আরেকটা পাত্রে চিকেনগুলোকে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিয়েছিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, অরিগ্যানো, কাশ্মীরি মির্চ powder, garlic powder, ginger powder, onion powder, সমস্ত মশলাগুলো দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম। এরপর আরেকটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছিলাম আমি 200 গ্রাম ময়দা আর 100 গ্রাম কর্নফ্লাওয়ার। তারপরে এর মধ্যে আবার কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিয়েছি আমি জিঞ্জার পাউডার, গার্লিক পাউডার, গোলমরিচের গুঁড়ো, আবার কিছুটা স্বাদ অনুযায়ী নুন এবং অরিগ্যানো দিয়ে দেবো, কাশ্মীরি মির্চ কিছুটা। সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারের আর ময়দার যে মিশ্রণটা ছিল তার সাথে মিশিয়ে নেব। এরপর একটা বাটিতে আমি ডিম ফেটিয়ে নিয়েছিলাম। এখানে যে ময়দার আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ছিল সেটার মধ্যে অল্প হালকা হাতে একটু জল ছিটিয়ে ছিটিয়ে দেব, যেটা ময়দা চিকেনের গায়ে লাগানোর পরে একটা ক্রিসপিনেস আনবে। তো ম্যারিনেট করা চিকেনগুলোকে এরপর আমি যে ডিমের ব্যাটারটা ছিল তার মধ্যেই ডুবিয়ে তারপরে ময়দা আর কর্নফ্লেক্সের যে কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা ছিল তার মধ্যে চেপে চেপে এরকম করে মেখে নিচ্ছিলাম, যাতে করে গায়ের মধ্যে ভালো করে লেগে যায়। তো বাকি যে চিকেনগুলো ছিল সেগুলো সমস্ত আমি একবারে রেডি করে নিচ্ছিলাম একই প্রসেসে। তারপরে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলে প্রথমে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। আর প্রথমেই হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে বাইরে থেকে এটা শক্ত হয়ে গেলেও ভেতর থেকে কিন্তু একদম কাঁচা রয়ে যাবে, যেটা খেতে একদম ভালো লাগবে না। তার জন্য প্রথমেই লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে এবং তারপরে সেকেন্ডবার আবার হাই টু মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। দুবার করে যদি চিকেনটা ভাজা হয় তাহলে কিন্তু চিকেনটা আর মধ্যে ক্রিসপিনেসটা অনেক বেশি আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো কিছুদিন আগে আমার ছেলে KFC-তে গিয়ে এরকম ধরনের চিকেন খেয়েছিল। জানি KFC-র মতন হয়তো অতটা স্বাদ হবে না, কিন্তু অনেকটা স্বাস্থ্যসম্মত হবে, তাই আমি বাড়িতেই ওকে করে দেওয়ার চেষ্টা করেছিলাম। বাচ্চারা যেহেতু এসব জিনিস খেতে ভালোবাসে, তো ওদেরকে তো সবসময় না করা যায় না, আর বাইরের জিনিস সবসময় দেওয়াটা ঠিকও না, তাই বাড়িতেই করে দেওয়ার চেষ্টা করেছিলাম। যদি আমার এই রান্নার পদ্ধতিটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। দেখা হবে নতুন কোনো।